আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ দলকে নিয়ে তো আসলে খুব সার্কাস চলতেছে। শুনেন, আমাদের ইন্ডাস্ট্রিতে একটা ভণ্ড আছে, যে ভণ্ডকে আমি সালাম দিই, আপনি সালাম দেন, অনেকে সালাম দেয়, মালেক আফসারি ভাই সহ সালাম দেয়, মিশা ভাই সহ সালাম দেয়, সাকিব ভাই সহ চেয়ার থেকে দাঁড়ায় যায়। কিন্তু আমি জানি ভণ্ড, সাকিব ভাইও জানে ভণ্ড, মালেক আফসারি ভাইও জানে ভণ্ড, মিশা ভাইও জানে ভণ্ড, বাংলা ইন্ডাস্ট্রি পুরা সবাই জানে ভণ্ড। কিন্তু সে একজন, মানে তার পরিবার জানে সে একটা ফেরেস্তা, এবং ইন্ডাস্ট্রির অধিকাংশ মানুষ এবং আপনারা জানেন তারা একটা ফেরেস্তা, কিন্তু বেসিক্যালি সে একটা ভণ্ড, কুখ্যাত ভণ্ড, খালি ভণ্ড না, কুখ্যাত ভণ্ড, নাম বলতে চাই না। ঠিক আমাদের BCBতে, আমাদের ক্রিকেট কন্ট্রোল বোর্ডে এই টাইপের একটা ভণ্ড আছে, সবাই সম্মান করে, কিন্তু সে আসলে একটা ভণ্ড। এই ভণ্ডদের মুখোশ কেউ খুলবে না, কারণ এই ভণ্ডরা যুগের পর যুগ চলে যাবে, এইভাবে থাকবে, ভণ্ডদের মুখোশ কেউ খুলবে না। তো এই ভণ্ডরা থাকতে ক্রিকেটের উন্নয়ন হবে না। তো হঠাৎ করে এই ভণ্ডদের নিয়ে বললাম কেন, বলে যায়, সবাই তো কথা বলে না, আমি বলি। তো যে ব্যাপারটা বলতে চাই, আমি বলছিলাম যে এশিয়া কাপের জন্য 15 জনের স্কোয়াড একদম রেডি। তো সেইখান থেকে একটু চেঞ্জ হচ্ছে, যেমন 16 জনের স্কোয়াড ছিল শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিরুদ্ধে, যে 16 জন ছিল, 16 জনের ভিতরে দুইজন বাদ যাওয়ার কথা। একটা হলো নাইম, বিখ্যাত নাইম, মাঠ ভাড়া করে নিয়ে খেলছিল। আরেকজন হচ্ছে আরেক বিখ্যাত প্লেয়ার মেহেদী হাসান মিরাজ। এই দুইজন বের হয়ে যাবে, একজন ঢুকবে সোহান, নুরুল হাসান সোহান। এই এমনই কথা ছিল। বাট এখন শোনা যাচ্ছে পাঁচজন যে পেসার নিচ্ছে, ওই পেসার থেকে একজন পেসার কমায় একজন ওপেনিংয়ে একজন ব্যাকআপ ওপেনার নেওয়ার কথা চিন্তা ভাবনা চলতেছে। এটা খুব পুয়ার ডিসিশন, বাজে ডিসিশন। কারণ যেখানে বাংলাদেশের এই মুহূর্তে সেরা ওপেনার তানজিম তামিম এবং ইমন আছে, ব্যাকআপ ওপেনার হিসেবে কিন্তু লিটন আছে। লিটন তো আসলে বেসিক্যালি ওপেনার, কিন্তু তাকে 3 নম্বরে খেলানো হয়। ব্যাকআপ ওপেনারের কোনো দরকারই নেই। এখানে কাকে ঢুকাবেন? সৌম্যকে ঢুকাবেন? এইসব বস্তা পচা জিনিস আর না ঢুকানোই উচিত। কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি সাকিব আল হাসানের দিন শেষ, এগুলো নিয়ে আর আলোচনা করেন না ভাই, কারণ এগুলা দলে আনলে দলের জন্য ক্ষতি। সাকিব আল হাসান একটা সময় লিজেন্ড, একটা সময় লিজেন্ড আলমগীর সাহেব, একটা সময় লিজেন্ড উজ্জ্বল সাহেব, উনাদের এখন আপনি যদি আইনা মেইন ক্যারেক্টার দিয়েও অভিনয় করান, এই সিনেমা তো চলবে না ভাই। উনাদের ব্যবহার করতে হবে এমনভাবে, ওই যে মোহনলাল এদের মতো, ওই যে অজিত, ওনাদের মতো ব্যবহার করতে হবে। আপনি যদি এখন সাকিব ভাইয়ের মতো ব্যবহার করতে চান তাহলে হবে না তো। তো একজন সাকিব আল হাসানের কেরিয়ার শেষ, এটা ধইরা নেন।
যারা যেসব মানে গান্ডুরা চিন্তা করতেছেন একজন পেসার কমায় একজন ওপেনার নেবেন ব্যাকআপ, বাদ দেন ভাই, কারণ লিটন জেনুইন ওপেনার। তো এইগুলা নিয়ে আর ই করেন না। ওই যে 16 সদস্যের ভিতর থেকে মিরাজরে বাইর করেন, নাইমকে বাইর করেন, সোহানরে ঢুকান। হ্যাঁ, যদি 4টা পেসার কমান, 5টা পেসারের থেকে একটা পেসার কমান, ওইখানে আপনি সাইফ হাসানকে নেন অথবা সাব্বিরকে নেন, এইটা করেন, অন্য কিছু করেন না। এই দলটাকে আর নাড়াচাড়া করেন না ভাই। এই আবার সেই 15 বছর আগে ফিরে যাবেন সৌম্যর কাছে, দরকার নেই। মিডিল অর্ডারই তো ঝামেলা, মিডিল অর্ডারের সোহানকে নেন, মিরাজকে বাদ দিয়ে সোহানকে নেন, আর একটা ওপেনার ওই যে নাইম, ওকে বাদ দিয়ে দেন, আমাদের ওপেনার দরকার, যেহেতু 15 সদস্য দল। আর যদি নিতেই হয় তাহলে মিডিল অর্ডার, সলিড মিডিল অর্ডারে নেন, ওই পিছন থেকে একজন পেসার কমায় ফেলেন। কাকে কমাবেন আমি জানি না, আমি কাউরে কমানোর মতো দেখি না, কারণ এখানে তানজিম সাকিব বলেন, তারপরে হচ্ছে আর কে কে আছে, শরীফুল বলেন, মুস্তাফিজ বলেন, তারপরে সাইফুদ্দিন বলেন, তাসকিন বলেন, বাদ দিলে তাসকিনকে বাদ দেন, তাসকিন আনফিট, বাদ দিলে তাসকিনকে বাদ দেন। ওই তাসকিনকে বাদ দেওয়ার পরে মিডিল অর্ডারের শক্তি বাড়ান, প্রপার মিডিল অর্ডার সাব্বিরকে নেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।